পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুলের জন্মদিন, সেই জন্য রায়ান বাড়ি ফিরে আসতে চায়, কিন্তু শিরিন ওকে আটকে রেখেছে অসুস্থতার দোহাই দিয়ে। ওর মা ওকে সহযোগিতা করছে, মা উস্কানি দিচ্ছে। পারুল এটা পছন্দ করছে না। গ্রামের বাড়ি থেকে ওর পরিবারের লোকজন এসছে, দাদুও জানে শিরিন অসুস্থ বলে রায়ানকে ওর মা ওখানে থাকতে বলেছে। অনুরোধ করেছিল শিরিনের মা কটা দিন যাতে রায়ান থাকে মেয়ের সাথে। এটা যে ওদের প্ল্যান বুঝতে পারেনি রায়ান, ওকে আটকে রাখতে চায়, পারুলের সাথে মেলামেশা করতে দিতে চায় না। ওর মা শিরিনকে বলছে যে তোমার বাবা বিবাহিত ছিল, তার গর্ভে সন্তান ছিল, সেই অবস্থায় আমি তোমার বাবাকে এমনভাবে ভালোবাসা দিয়ে আকৃষ্ট করেছিলাম, সে তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করেছিল। দেখো আমরা কীরকম সংসার করছি। সেই স্ত্রীকে ভুলেই গেছে, তার যে সন্তান হয়েছে তাকেও মনে নেই, সে যেন কোথায় হারিয়ে গেছে। তাই শিরিন, তোমাকে এমন কিছু করতে হবে রায়ান যাতে তোমার হাত থেকে বেরিয়ে না যায় পারুলের কাছে। শিরিন বলেছে, হ্যাঁ মা আমি করব, তুমি আমার পাশে থেকো। পারুলের জন্মদিন, তাই রায়ানকে নানাভাবে আটকে রাখতে চায় সারাটা দিন, কিছুতেই যেতে দেবে না বাড়িতে। কিন্তু রায়ান যেতে চায়। ভোরবেলা চলে গেছিল, জানলা দিয়ে পারুলকে ডেকেছিল, পারুলকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। প্রথম শুভেচ্ছাটা ওর কাছ থেকেই জানতে পেরেছে। হাতে দিয়েছিল এক তোড়া সূর্যমুখী ফুল, সেগুলো নিয়ে এসে ঘরে রেখেছে। বলেছে রায়ান, আমরা একসাথে জন্মদিনের কেকটা কাটবো। সকলে উপহার দিচ্ছে। প্রথম উপহারটা যে রায়ান দিয়েছে সেটা জানিয়েছে সবাইকে। বাড়ির সকলে খুব উৎসাহিত, সবাই উপহার দিচ্ছে দেখে পারুল বলছে, এই জন্মদিনটা আমি কখনোই ভুলব না। সকালবেলা নানা খাবারের আয়োজন করা হয়েছে, খেয়ে নিচ্ছে পারুল। ওর গ্রামের বাড়ি থেকে লোকজন এসছে, কিন্তু শিরিনের কাছ থেকে রায়ানকে কিভাবে বাঁচিয়ে নিয়ে আসবে সেটাই চিন্তা করছে। রায়ানকে কথা দিয়েছে, তুই চিন্তা করিস না, আমি তোকে ঠিক নিয়ে আসবো। সেই আশায় বসে আছে রায়ান। রায়ান বিরক্ত হচ্ছে, শিরিন খালি ওকে আটকানোর জন্য বলছে আমি সুইসাইড করব। ভয় পাচ্ছে রায়ান, যদি ওর কিছু হয় তাহলে রায়ান ফেঁসে যাবে, তাই ও বাড়ি ফিরতে পারছে না। সারাটা দিন আটকে রেখেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু রায়ানের মনটা পড়ে আছে বাড়ির দিকে। পারুল ওর গ্রামের কিছু মানুষকে ডেকে পাঠিয়েছে, অ্যাকশান করতে হবে। এর আগেও ওরা এসছিল। পারুলের আজ জন্মদিন, আশীর্বাদ করেছে পারুলকে। চলে এসছে গোপাল, রুক্মিণী, আনন্দে আত্মহারা বসু পরিবার। এদিকে শিরিন রাহুলকে জানিয়েছে পারুলের জন্মদিন, রায়ান যেতে চাইছে। কি করবে রাহুল? রাহুল পারুলকে খুব ভালোবাসে। ভাবছে রায়ান, পারুল পারবে কি ওকে এখান থেকে নিয়ে যেতে? শিরিন যখন ওকে একেবারে আটকে রেখেছে, কিছুতেই যেতে দিতে চাইছে না, তখন বলছে কেন তুই আমার সাথে এরম করছিস? আমি পারুলের জন্মদিন বাড়িতে যাব। বললো না, তুই একেবারেই যেতে পারবি না, আমি তাহলে এক্ষুনি ছাদ থেকে ঝাঁপ দেবো। বলছে সবসময় তুই আমায় ব্ল্যাকমেল করতে পারবি না। ওর ফোনটা হাতে রেখেছে। এদিকে বাড়িতে সমস্ত আয়োজন হচ্ছে, সাজানো হচ্ছে। দাদু বলছে যে পারুল কোথায় গেল? পারুল একটু বাইরে বেরিয়েছে, রায়ানকে আনতে গেছে। ওর মাও দায়ী এর জন্য, দাদু এটা মেনে নিতে পারছে না। ন্যাড়া গোয়ালের লোকের সামনে মাথা হেঁট হয়ে যাবে এটা ভাবতে পারছে না দাদু। বলছে যে ন্যাড়া গোয়ালের জামাই রায়ান, আর ওরা যদি দেখে যে জামাই বাড়িতে নেই তখন নানান সমস্যার সৃষ্টি হবে। যখন শিরিন খুব চিৎকার চেঁচামেচি করছে, রায়ানকে কিছুতেই যেতে দেবে না, সেই সময় পারুল উপস্থিত হয়েছে। শিরিন ছাদ থেকে ঝাঁপ দিতে চাইছে, পারুলকে দেখে অবাক। রায়ানকে বলছে তুই পারুলকে এখানে ডেকে এনেছিস? বলছে আমি এক্ষুনি সুইসাইড করব। পারুল বললো হ্যাঁ তুই তাই কর, দেখছি আমি। বললো আমি তিন গুনবো, তার মধ্যে যদি পারুল না চলে যায় তাহলে আমি ছাদ থেকে ঝাঁপ দেবো। রায়ান বলছিল যে তুই আমায় ছেড়ে দে, ও ছাদ থেকে ঝাঁপ দেবে, সুইসাইড করবে। বলছে করতে দে না, দেখি ও করে কি না। এক দুই, এবার তিন গুনেছে। বলছে দে দে ঝাঁপ দে ঝাঁপ দে। হঠাৎ শিরিন মাটির দিকে তাকিয়ে দেখছে ওরে বাবা এত নিচু, ভয় পেয়ে গেছে। তখন বলছে যে না আমি কেন ঝাঁপ দেবো, আমার মূল্যবান জীবনটা কেন নষ্ট করব। রায়ানকে বললো দেখলি তোকে ভালোবাসে না আর কিছু, দেখ প্রমাণ করে দিলাম, ও তোকে ভয় দেখায়, ভয় দেখিয়ে তোর কাছে আটকে রাখতে চায়। রায়ান সমস্তটা এবার বুঝতে পেরেছে। বলছে ও তুই এইভাবে আমাকে আটকে রেখেছিলি, আমি তো তোর কাছে আর কোনো দিন আসবো না, তোর কথা শুনবো না। ফোনটা কেড়ে নিল পারুল, রায়ানকে নিয়ে বেরিয়ে চলে গেল। যাওয়ার আগে বলল যদিও ঝাঁপ দিত তখন কি হতো? বলছে দেখ আমি সব বন্দোবস্ত করে রেখেছি। একটা বলের মতো কি ছুড়লো, চিৎকার করলো, দেখলো যে ন্যাড়া গোয়ালের লোকগুলো ওখানে এসে উপস্থিত, জাল পেতে দাঁড়িয়ে আছে। বললো যদিও ঝাঁপও দিত ওরা ওকে ধরে নিত। রায়ান খুব খুশি, পারুল তোর কি বুদ্ধি, আমি তো ভাবতেই পারছি না। বাড়ি চলে গেছে, সকলে অনুষ্ঠানে সামিল হয়েছে, পার্টি করতে চায়, নাচ গান অনুষ্ঠান হবে, কিন্তু দাদু রাজি নয়। রায়ানের মাকে গান করতে বলে। এদিকে যারা ছোটোখাটো ইয়াং, তারা একটা ঘরে সকলে চলে গেল। পারুলকে নিয়ে গেল। রায়ান একটা উপহার দিল ওকে, চুড়িদার কিনে দিয়েছে, বলছে তুই এটা পরে আয়, আমরা একসঙ্গে এখানে ডান্স করব, কেক কাটা হবে। দাদুর সামনে করা যাবে না। ওখানে রুক্মিণী, গোপাল, আরও সকলে বাড়ির লোকজন আছে, সবাই মিলে হই হল্লা করছে। পারুলকে দেখতে ভাল লাগছে, রায়ান খুব খুশি। এদিকে শিরিন রাহুলকে বলছে, আমরা দুজনে ভালোবাসাকে হারালাম আর ওরা কীরকম আনন্দ উৎসবে মেতে উঠেছে। রাহুল বলছে তুমি চিন্তা করো না, আমি বসুবাড়িতে গিয়ে পারুলকে প্রপোজ করব, তখন দেখব কী অবস্থাটা হয়। পারুলকে আমি কিছুতেই অন্য কারো হতে দিতে পারবো না, ও আমার ভালোবাসা, কিন্তু ও বিপদে পড়ে যাবে। ওখানে আছে পারুলের বোন টগর, যার সাথে ও ছলনা করেছিল। জানাজানি হয়ে যাবে যে টগরকে ফাঁসাতে এসেছিল এই তুর্য, অর্থাৎ এদের বন্ধু। কি করবে, ওর তো অনেক নাম, কখনো রাহুল, কখনো তুর্য, আরও অনেক নাম আছে, মার্শাল, এবার নানান নামে ও পরিচিত। বসুবাড়িতে এলে ধরা পড়ে যাবে। শিরিন ভাবছে খুব জব্দ হবে, একটা বউ হয়ে তাকে অন্য কেউ প্রপোজ করছে, এটা দাদু মেনে নেবে না। দেখা যাক কী হয়। এদিকে আনন্দ উৎসবে মেতে উঠেছে বসু পরিবারের প্রত্যেকটা সদস্য। আস্তে আস্তে কাছাকাছি আসছে গোপাল আর রুক্মিণীও। রুক্মিণী গোপালের কাছ থেকে ডিভোর্স চেয়েছিল, চেয়ে নিয়েছিল ছ মাস, কিন্তু সেই ছ মাস এখন আরও বেড়ে গেছে। গ্রামের মেয়েদেরও স্বনির্ভর করতে চায়, হয়তো আর গ্রাম ছেড়েও আসতেই পারবে না। এই আশায় গোপাল আনন্দে আত্মহারা হয়ে ঘুরে বেরিয়েছিল একদিন। গ্রামের লোকেরা বুঝতে পারেনি কী হয়েছে, এতেই ও খুশি। রুক্মিণীকে ও অসম্ভব ভালোবাসে। রুক্মিণীও হয়তো ধীরে ধীরে ভালোবেসে ফেলছে গোপালকে, অজান্তেই ও বুঝতে পারছে না। এদিকে পারুলের মা, বোন, গ্রামের লোকেরা, ভাই সবাই এসে উপস্থিত, সবাই আনন্দ করছে, নাচ গান হই হুল্লোড় হচ্ছে পারুলের জন্মদিন উপলক্ষে। কিছু মানুষ হিংসে করছে যে দেখো বউয়ের জন্মদিন পালন হচ্ছে, নাত বউয়ের, কিন্তু ওই বাড়ির মেয়ের জন্মদিন এইভাবে পালন করা হয় না। সব জায়গায় একটা হিংসের ছাপ দেখতে পাই। দেখবো এবার কি করে তুর্য এসে পারুলকে প্রপোজ করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে দেখো।